বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে পশ্চিমবঙ্গের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসটির মধ্যে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, ওকে? আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? পশ্চিমবঙ্গ রাজ্যটি সৃষ্টি হয়েছিল 1947 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? পশ্চিমবঙ্গের মোট আয়তন হলো প্রায় 88,752 বর্গ কিমি। পরের প্রশ্ন দেখো 3 নম্বর, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে বঙ্গোপসাগর অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান রয়েছে চতুর্থ। 6 নম্বর প্রশ্ন, আয়তনের দিকে দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম হলো দক্ষিণ 24 পরগনা। এগুলো অবশ্যই মনে রেখো বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটিকে যারা লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম হলো উত্তর 24 পরগনা। 8 নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলাটি হলো কলকাতা, আয়তন অনুসারে। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা হলো পুরুলিয়া। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের তিন দিক কি দ্বারা বেষ্টিত? পশ্চিমবঙ্গের তিন দিক স্থলভাগ দ্বারা বেষ্টিত। বন্ধুরা, তোমরা এগুলি অবশ্যই মনে রাখবে কিন্তু। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হলো কলকাতা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম হলো বাংলা ভাষা। বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে আর বেশি বেশি করে কিন্তু লাইক করবে।
13 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হলো মেসো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম হলো শ্বেতকণ্ঠ মাছরাঙা। 15 নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি ফুল। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম হলো ছাতিম। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যর নাম হলো গৌড়ীয় নৃত্য। 18 নম্বর প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম হলো ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওর লিঙ্ক আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি এবং সমস্ত ভিডিওগুলির পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয়তম মুখ্যমন্ত্রীর নাম হলো ডক্টর বিধানচন্দ্র রায়। পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম হলো চক্রবর্তী রাজাগোপালাচারী। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা হলো 23টি। ওকে, পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা হলো 5টি। পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা হলো উত্তর 16টি। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা হলো 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হলো উত্তর 294টি। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম হলো উত্তর বাংলাদেশ। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম হলো উত্তর ভুটান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম হলো উত্তর উড়িষ্যা।
পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? উত্তর ত্রিপুরা রাজ্যকে। ত্রিপুরা রাজ্যকে পশ্চিমবঙ্গের দোসর বলা হয়। এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো বন্ধুরা। ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে কয়টি ভাগে ভাগ করা যায়? ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে তিনটি ভাগে ভাগ করা যায়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সান্দাকফু। পরের প্রশ্ন দেখো, বক্সা কি? বক্সা হলো পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটি গিরিপথ। পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? উত্তর, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল গঙ্গা ও তার উপনদীসমূহের পলি দ্বারা গঠিত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম হলো উত্তর গঙ্গা। পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পুষ্ট একটি নদীর নাম কি? পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পুষ্ট একটি নদীর নাম হলো দামোদর। উত্তর দামোদর। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, গন্ধেশ্বরী নদী কার উপনদী? গন্ধেশ্বরী নদীটি দ্বারকেশ্বর নদীর উপনদী। ওকে, পরের প্রশ্ন দেখো, 38 নম্বর প্রশ্ন, দামোদর নদীর প্রধান শাখা নদী কোনটি? দামোদর নদীর প্রধান শাখা নদী হল মুন্ডেশ্বরী। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? উত্তর মৌসুমী জলবায়ুর অন্তর্গত। পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম লেখো। পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম হলো উত্তর দার্জিলিং। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার হলো পশ্চিমবঙ্গের মালভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কোনটি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ হলো কয়লা।
পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা পাওয়া যায় রানীগঞ্জে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ করা হয়? পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে রাবারের চাষ করা হয়। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটি পিডিএফগুলি পেতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। কোথায় সরকারি দুধ তৈরির কারখানা আছে? উত্তর হরিণঘাটায়। পরের প্রশ্ন দেখো, গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম হলো সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এটি। পরের প্রশ্ন দেখো, বদ্বীপ অঞ্চলের কী প্রকার হ্রদ দেখা যায়? উত্তর অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম হলো উত্তর দিনাজপুর জেলার চোপড়া। চোপড়া হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চল। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলা হয়? পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে বলা হয় উত্তর পশ্চিমী ঝঞ্ঝা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম হলো পাট শিল্প। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ হলেন মাতঙ্গিনী হাজরা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার হলেন কাদম্বিনী গাঙ্গুলি। আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? আলিপুর চিড়িয়াখানাটি কলকাতায় অবস্থিত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে শিল্প উন্নত জেলা কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্যের সবচেয়ে শিল্প উন্নত জেলা হলো উত্তর 24 পরগনা। বন্ধুরা, এগুলি অবশ্যই মনে রেখো বা খাতায় তোমরা নোট করে নিও। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফগুলি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? কলকাতায় 1984 সালে মেট্রো রেল চালু হয়। ওকে, পরের প্রশ্ন দেখো, উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম হলো রায়গঞ্জ।
সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল 2019 সালে। পরের প্রশ্ন দেখো, নদিয়া জেলার সদর শহর কোনটি? নদিয়া জেলার সদর শহর হলো কৃষ্ণনগর। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? উত্তর বীরভূম জেলাকে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলাকে রাঙামাটির দেশ বলা হয়। পরের প্রশ্ন দেখো, হুগলি জেলার সদর শহরের নাম কি? হুগলি জেলার সদর শহরের নাম হলো চুঁচুড়া। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করবে।